কাজের ফাঁকে বা অবসর সময় কিছুক্ষণের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একটু ঢু মারার জন্য ঢুকেছেন, কিন্তু কখন যে 20 মিনিট, 30 মিনিট বা 1-1.5 ঘন্টা পার হয়ে গেছে টেরই পান নাই। কেন টের পান নাই কখনো ভেবে দেখেছেন? হয়তো এই সময় কিছু গুরুত্বপূর্ণ কাজও ছিল আপনার, তারপরও আপনি বের হতে পারেননি, কারণ ফেসবুক, ইউটিউব সহ সকল সামাজিক মাধ্যম আপনার মনস্তত্ত্ব নিয়ে খেলা করছে। আপনি কোন কোন বিষয়ে আগ্রহী তা তারা অনেকগুলো ডাটার মাধ্যমে সংগ্রহ করছে, আর ওইসব বিষয় লোভনীয় খাবারের মতো আপনার সামনে উপস্থাপন করছে। আপনিও দেখার লোভ সামলাতে পারছেন না। আপনি ভাবছেন, আরে আমি তো গতকালই কুকুরের ভিডিও দেখলাম, আজ আবার বিড়ালের ভিডিও সাজেস্ট করলো কিভাবে? আমার মন কি পড়ে ফেললো নাকি? না ভাই, ইউটিউব বা ফেসবুক জ্যোতিষী না, ওরা আমাদের মনের ভেতর ঢুকতে পারে না, কিন্তু আমাদের আচরণ দেখে আন্দাজ করতে পারে আমরা কি পছন্দ করি। আপনি একজন নতুন ইউজার হয়ে থাকলে প্রথম দিকে অ্যালগরিদম আপনাকে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও পাঠাবে, ওখান থেকে অ্যালগরিদম আপনার পছন্দ বোঝার চেষ্টা করবে। আপনি কোনো ভিডিওতে বেশি সময় থাকেন, ওরা ধরে নেয় এটা আপনার ভালো লেগেছে। স্ক্রল করতে করতে কোথায় থামেন, ওরা ধরে নেয় এই বিষয়ে আপনাকে টানে। কোনো শিরোনামে ক্লিক করেন, ওরা শেখে কোন ধরনের শব্দ বা ছবি আপনাকে আকর্ষণ করে। আপনি লাইক দিলে বুঝে নিল এটা ভালো লেগেছে। কমেন্ট করলে আহা এ তো আসলে অনেক পছন্দ করছে। শেয়ার করলে এটা তো একেবারে ফেভারিট কন্টেন্ট। আপনার বয়সী বা আপনার মতো যারা আছে তাদেরও যদি একই জিনিস ভালো লাগে, তবে অ্যালগরিদম আপনাকেও বলবে দেখুন অন্যরাও উপভোগ করছে, আপনিও ট্রাই করে দেখুন। সকালে আপনি নিউজ দেখেন, অ্যালগরিদম ভাবে সকাল মানেই নিউজ। রাতে আপনি গান শোনেন, অ্যালগরিদম ভাবে রাত মানেই মিউজিক। ঈদের আগে আপনি হালিম রেসিপি খোঁজেন, অ্যালগরিদম ভাবে এখন আপনার হালিমই জীবন। মানে অ্যালগরিদম আমার মন পড়তে পারে না, কিন্তু আমার কাজগুলো দেখে আমার মন আন্দাজ করতে পারে। ঠিক তাই আপনার মনটা এখনো আপনার, কিন্তু আপনার অভ্যাসগুলোই বলে দেয় আপনি আসলে কি চান। তাই আপনার মনকে এমনভাবে তৈরি করুন পৃথিবীর কোনো অ্যালগরিদম যেন আপনার মূল্যবান সময় নষ্ট করতে না পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।